বৃন্দাবনে থেকে এরকম ছোটোখাটো সেবা করতে কার না ভালো লাগে? মূলত আমাদের সকলকেই ব্রজে থাকা ভক্তদের একটু আধটু সেবা করা উচিত, যার যতখানি সামর্থ্য হয় ততখানি। এতে নিজেরও কল্যাণ আর বৃন্দাবনের শরীরও প্রসন্ন হন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সাড়ে দশটা মতো। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। খুব ঠান্ডা তো বেলাতেই ধুতে হচ্ছে, সকালবেলা জলে হাত দিইনি, স্নান হয়ে গেছিলো একদম সকালবেলাতেই। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে কখন স্নান করি, তো আমি একেবারে ঘুম থেকে উঠেই স্নান করে নিই, আর বেলাতে আর করতে লাগে না। ওই একটু কষ্ট করতে হয়, গরম জলে স্নান করি, তারপরে সারাদিনের জন্য রেহাই। তো সেই করতেই হবে, কোনো কিছুতে হাত দিতে লা পারবো না স্নান করার স্নান না করে, তো জন্য স্নানটা করে নিই, তারপরে সমস্ত কিছু কাজকর্ম সারি। আর এই যে জামা কাপড়গুলো এখন ধুলাম, এখনও খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডা তো চলবে এখন এই জানুয়ারি মাসটা পুরো। তো সকালে টিফিন খেয়েছিলাম, সেই ফ্রোজেন করে রুটি করে রেখে দিয়েছিলাম, সেগুলো সেই গরম করে সেঁকে খেয়েছিলাম। আর ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা হয়ে আছে, সমস্ত ভক্তরা যাচ্ছে এখন পরিক্রমা মার্গে পরিক্রমা করতে। তো বেশ ভালো লাগছে, আর হাওয়াও দিচ্ছে, দেখতেই পাচ্ছ, ঠান্ডাও আছে, কুয়াশাটা অতটা নেই, পরিষ্কার আছে। তো ঠিক আছে, এখন আবার দুপুরে রান্না করব, তো তার আগে দুধ আনতে যেতে হবে। দুধ এনে তারপরে রান্না বসাবো। বেশি কিছু রান্না করবো না, যেহেতু টিফিন খাওয়া হয়ে গেছে, একটুখানি ডালে চালে করে নিলে হয়ে যাবে। সখীদের গরু বাইরে বার করেছে আজকে, তো আশপাশটা খুব ভালো লাগে। তো এটা দেখিয়েছিলাম একটা পার্ক, পার্কে তেমন কিছু নেই, গাছপালা তেমন অতটা হয় না, কেননা শীতের জন্য। আবার গরমকালে আবার গাছপালা হবে, সব গাছগুলো কেমন যেন মরে মরে গেছে ঠান্ডার কুয়াশাতে। তো চলো, দুধ নিয়ে এসে জাল দিয়ে নিলাম, আর করেছি ভাতে ভাত, ডালে চালে মিশিয়ে করেছিলাম, মুগ ডাল দিয়ে দিয়েছিলাম অন্নের মধ্যে, আর আলু টমেটো সব সেদ্ধ দিয়েছিলাম। তো এই এখন ভগবানকে ভোগ লাগাবো। ঠান্ডার মধ্যে আর কিছু ভালো লাগছে না, সেই জন্য এই আমি রান্না করেছি, যেহেতু সকালে টিফিন খাওয়া হয়ে গেছে না, সেই জন্য আলু সেদ্ধটা মাখবো আর টমেটো সেদ্ধটা মাখবো, ঘি দিয়ে ভগবানকে সেবা দেবো। বেশ ঝরঝরেই হয়েছে, জল আকারে পরিমাপের মতো হয়েছে। একটু মুগের ডালও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এই দুপুরের সেবা। তো ভগবানকে ভোগ নিবেদনের পর আমরাও গরম গরম একটু প্রসাদ পেয়ে নিয়েছি, নিয়ে আর রান্নাঘরে চলে এসেছি। যে বাসন কটা পড়েছিলো সেগুলো মেজে নিচ্ছি, কেননা এই অন্ন সমেত প্রেশার কুকারটা থাকলে না পরে শুকিয়ে গেলে আর প্রেশার কুকার পরিষ্কার করতে পারা যায় না। এই ভিজে অবস্থায় যদি আমি মেজে ধুয়ে নিই তাহলে ঠিক আছে, আর নইলে এই অন্নগুলি প্রেশার কুকারের গায়ে আটকে যাবে, তখন আবার মানে পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। হাতে গ্লাভস পরে নিয়েছি, প্রভুজিকে বলেছিলাম গ্লাভস আনতে, কিন্তু ঠান্ডার জন্য আর ঠান্ডাটা তবুও লাগছে, এর ওপর দিয়েও যদি জল লাগ পড়ছে তো তখনও ঠান্ডা লাগছে, সে কারেন্টের মতো লাগছে, এত ঠান্ডা। আর এমনিতে হাতে জল না লাগলেও ঠান্ডাটা হাতের ওপর মানে গ্লাভসটা পরার পরও লাগছে। তো এই গ্লাভসগুলো হবে না, আর একটা মোটা ধরনের গ্লাভস আছে, সেটা পরলে ঠিক হবে। তো এটাই এখন আপাতত এনে দিয়েছে। তো রান্নাঘরটা মুছে নিলাম, নিয়ে এখন নিচটাও পরিষ্কার করে নিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, তো এখন দুজনে বেরোচ্ছি, খুব ঠান্ডা বিকেলবেলা। এই যে হাতে মোজা পরে নিয়েছি, বোরো প্লাস মেখেছি, বোরো প্লাস ব্রুতে লেগে আছে, খুব ঠান্ডা।
আমার এত সুন্দর মোটা মোটা ভুরু তো বড় প্লাস।
তো যাচ্ছি, তো যাচ্ছি লালিকে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, সাজের জিনিসগুলো, ক্রিম সাবান, তো সেগুলো দেওয়ার জন্য। জয়িতাও যাচ্ছে আমার সাথে।
তো লালির বাড়িতে গেছিলাম, ওর মাকে দিয়ে এলাম, কেননা লালি স্কুলে গেছে, তো সেই জন্য ওর মায়ের হাতে দিয়ে দিলাম। তো ও দেখলেও খুশি হবে। ওর জন্য যে সাবান, শ্যাম্পু, তারপরে ক্রিম সব এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো ওকে দিয়ে দিলাম। তো খুশিও হবে, ওর ভালো লাগবে। আর নিয়ে আসা হয়েছিল আর দেওয়া হয়নি, তো আজকে এসে দিয়ে দিলাম। গরুগুলো কি সুন্দর জল খাচ্ছে। তো এরকম ছোটোখাটো সেবা আমাদের করতে পারলে খুব ভালো লাগে। আর যেহেতু ও ব্রজে থাকে, তো ব্রজবাসী, ওর সে একটুখানি ছোটোখাটো সেবা করলাম। তো এরকম আমাদের সবারই করা উচিত কিছু না কিছু। আর ওরা একটু গরিবও আছে। লালিকে তো তোমরা দেখেছোই কত সুন্দর একটা ছোট্ট বাচ্চা মেয়ে, পুরো জয়িতার বয়সী, কিন্তু খুব ভালো কাজকর্ম করে ওর মায়ের হাতে। তো সেই জন্য ওর জন্য নিয়ে এসেছিলাম। আর এখন সন্ধেবেলা আমি দুধটা গরম করে নিলাম, ভগবানকে সেবা দেবো। আর এই যে এই ফ্রোজেন করা রুটিগুলো জয়িতা বললো মা পরোটা করো, তো এই তেল দিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। দেখো রুটিগুলো কেমন, প্রথমে শক্ত থাকে, তারপরে গরম লাগলে আর নরম হয়ে যায়। আর অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিয়ে আর কিছু করবো না, রাত্রে ভগবানকে দুধ সেবা দেবো আর এই পরোটা জেলি দিয়ে খাবো, তো সেই জন্য ভেজে নিচ্ছি। ব্রজে থাকা সমস্ত পশু পাখি হোক চাই মানুষজনই হোক, সবারই কিছু না কিছু সেবা করা উচিত। পশু পাখি থাকলে তাদের জল দেওয়া, তাদের খাবার দেওয়া, আবার মানুষেরও একটু আধটু জল দান করা, তারপরে যেমন ভান্ডারা দেয়, সবাই কিছু না কিছু সেবা করে চেষ্টা করে। বৃন্দাবনেশ্বরী খুশি হবে, রাধারানী খুশি হবে, সেই জন্য। আর এটা করলে তো নিজেরও কল্যাণ, সেই জন্য যে ছোটোখাটো যেটুকুনি আমার সামর্থ্য হয় সেটুকুনি করা। আর ওকেও আমার ভালো লাগে, আর সেই জন্য আমি ওকে দিলাম। আর ও তো সেই আমার মেয়ের মতোই। দেখো রুটি কটা সব এরকম করে ভেজে নেবো, নিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম দুধ, আর এখন জেলি মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাইনাপেল জেলি, খুব ভালো লাগে এখন পাইনাপেল জেলিটা ম্যাঙ্গোর থেকেও। তো এই মাখিয়ে নিয়ে আমি রোল করে খাবো। আর জয়িতা বললো মা আমি সস দিয়ে খাবো, ও জেলিটা তো ওরা ভালো লাগে না সেই জন্য, কিন্তু জেলি দিয়ে পরোটা খেতে আমার খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই পাইনাপেল জেলিটা।
এরকম করে মাখিয়ে রোল করে খেতে খুব ভালো লাগে। তা ওকে বললাম ঠিক আছে তাহলে সস নিয়ে আয়, ও সস নিয়ে এসে আর ও মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। এত ঠান্ডা নিচে আর বসতে ইচ্ছা করছে না, তাই বিছানায় বসে বসেই খাচ্ছি। আমি রোল করে নিয়েছি, নিয়ে আর খাওয়া হচ্ছে শীতের ঠা জ্বালায়। আর এই খাওয়া করে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে শুয়ে পড়বো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখাবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণ যেন রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।